দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন সময়ে Malaysia সরকারের বেশ কয়েকটি সাধারণ ক্ষমা বৈধকরণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে গিয়ে দালালদের দৌরাত্ম্যের কারণে এর সুফল পাননি বলে অভিযোগ রয়েছে। কেউ কেউ বৈধ কাগজপত্র নিয়ে এলেও নিয়োগকর্তার পরিবর্তন বা কাগজপত্র নবায়নে জটিলতার কারণে অবৈধ হয়ে পড়েছেন। এসব প্রবাসীরা প্রতিনিয়ত গ্রেফতার ও নিজ দেশে ফেরত পাঠানোর আতঙ্কে দিন কাটাচ্ছেন। কাজ হারানোর ভয়, অসুস্থতায় সঠিক চিকিৎসার অভাব এবং সামাজিক বঞ্চনার শিকারও হচ্ছেন অনেকে।
প্রতি কয়েক বছর অন্তর অন্তর মালয়েশিয়ায় অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয়। ইতিমধ্যে বাংলাদেশ সরকার Malaysia সরকারের সাথে নতুন করে আবার কর্মী আনার জন্য কলিংয়ের প্রস্তাব দিয়েছে। আমরা যারা অবৈধ আছি, আমাদের সরকারের প্রতি আবেদন থাকবে যে আগে বৈধদের অবৈধ অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া করে তারপরে নতুন করে কলিংয়ে লোক আনা হোক।
সম্প্রতি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনথিভুক্ত বিদেশি কর্মীদের বিষয়টি নিয়ে আলোচনায় বসেছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী সরকার একটি মানবিক দৃষ্টিকোণ থেকে অনথিভুক্ত কর্মীদের বৈধকরণের একটি পথ খুঁজছে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে তাদের অবদানকে স্বীকৃতি দেবে। তবে এই প্রক্রিয়ায় বিস্তারিত রূপরেখা, সময়সীমা এবং শর্তাবলী সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। প্রবাসীরা বলছেন, যদি সহজ, স্বচ্ছ এবং সাশ্রয়ী মূল্যে বৈধকরণের সুযোগ আসে, তাহলে তারা কঠোর পরিশ্রম করে দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে প্রস্তুত। বর্তমান পরিস্থিতিতে সরকারের একটি নতুন এবং কার্যকর উদ্যোগের দিকেই তাকিয়ে আছেন প্রবাসীরা।
মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনথিভুক্ত প্রবাসী বাংলাদেশিরা Malaysia সরকারের পরবর্তী ঘোষণার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তাদের এই প্রতীক্ষা কেবল বৈধতার জন্য নয়, বরং বাংলাদেশ হাইকমিশনের সক্রিয় এবং মানবিক উদ্যোগ প্রবাসীদের দুর্ভোগ কমাতে বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন প্রবাসী বাংলাদেশিরা। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ।